ফোন করতে বারণ করেছিল তো, এটা তো ব্যাপারটা হঠাৎ করে আসি। তো গাইজ, পিঙ্কি দিদার বাড়িতে এসেছি, পিঙ্কিদিকে না জানিয়েই এসেছি। ভাবছি আজকের দিনটা ফাঁকা আছে, চলে আসি পিঙ্কি দিদার বাড়ি। তো চলে আসলাম। তো বিষয়টা হয়েছে কি, তো আজকে আমি চলেছি পিঙ্কিদির সাথে একটা প্র্যাঙ্ক করতে। এখন পিঙ্কিদি রান্না করছে, আর মানে পিঙ্কিদির সাথে সেইভাবে কথা হয়ে উঠতে পারিনি। আর পিঙ্কিদি জানে হয়তো আজকের দিনটা থাকবো, কিন্তু পিঙ্কিদির সাথে প্র্যাঙ্ক করে এটা বলবো যে আমি বাড়ির থেকে চলে এসেছি, মানে ঝামেলা টামেলা করে যাই হোক কিছু একটা বলবো। তো দেখতে থাকো কী বলি, পিঙ্কিদির এক্সপ্রেশন কেমন হয় না হয়, মানে মানে খুব নার্ভাসও লাগছে যে কেমন কী হবে না হবে, কী রিয়াকশান দেবে, আমি নিজেও জানি না। তো ভাবলাম পিঙ্কিদি তো রান্না করতে গেছে, তোমাদেরকে তোমাদের সাথে এই কথা আগে খুললাম খুললা বলে নিই। তো পিঙ্কিদি এখন চিকেন রান্না করছে আমার জন্য, গরম গরম। আর আগে খেয়ে দিয়ে নিই, তারপরে আর কি ধামাকাটা দেবো, মানে আর কি প্র্যাঙ্কটা করবো। কারণ আর পিঙ্কিদি এমনিতেও আমাকে এসে বলেছে ড্রেস চেঞ্জ করা হচ্ছে, না না একটু কটা কটা রিলস টিলস বানিয়ে নিই, তারপরে ড্রেসটা চেঞ্জ করবো। পিঙ্কিদিকে এখনও কিছু বলিনি, মানে বলার চেষ্টা করছি অনেকক্ষণ ধরে, প্র্যাঙ্কটা করার চেষ্টা করছি, বাট করতে পারছি না। তো ভাবছি কীভাবে করবো সেটাই। বাট তোমরা দেখতে থাকো, আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। প্রতিদিন একই রকম ভিডিও দিচ্ছি ঠিকই, আজকের ভিডিওটা একটু আলাদা হবে, আর তোমাদের সত্যি দেখতে হয়তো ভালো লাগতে পারে। কী হতে চলেছে আমি নিজেও জানি না আদৌ।
আমি শুনে ফেলেছি, মাকে বলে দেবো।
চকলেট খাবো, বলবে না, ও কিছু বলবে না, ওকে চকলেট খাইয়ে দেবো, চিন্তা নেই। ও তুমি আমার জানো তো, এখন আমি এসেছি, দেখ আমি আর কদিন পরে আসবো তার তো ঠিকই নেই। অতিথি নারায়ণ, বুঝেছিস? অতিথি মায়ের এক্সপ্রেশন কেমন জানতে হবে তো বল, মা কি বলে না বলে অত বলবি না। তো চলো দেখা যাক, ক্যামেরাটা তুই ধরবি ঠিক আছে, তাও লুকিয়ে লুকিয়ে করবি যাতে দেখতে না পায়। তো যাই হোক, ক্যামেরা কী করবো না করবো সেটা আমি ঠিক দেখে নেবো, কিন্তু পিঙ্কিদিকে জানতে দিলে হবে না প্র্যাঙ্ক হচ্ছে, কারণ পিঙ্কিদির এক্সপ্রেশনটা দেখার আমার খুবই দরকার, ঠিক কী বলে না বলে। আর ভয় হচ্ছে, কেমন টেনশন হচ্ছে, যাই হোক দেখা যাক। চলো এখন পিঙ্কিদি বোধহয় খেতে দেবে, রান্না বান্না তো মনে হচ্ছে গন্ধ শুনে তো মনে হচ্ছে হয়ে হয়ে গেছে, খুব সুন্দর একটা সেন্ট আসছে। আর পিঙ্কিদির রান্না তো ওয়াও। তো খাওয়া দাওয়াটাকে করে নিই। হ্যাঁ, অ্যাডভান্স তোমাদের বলে দিলাম, কারণ রান্নার পরে পিঙ্কিদির সাথেই থাকবো, তো তোমাদেরকে এই প্রোমোটা দিতে পারবো না যে প্র্যাঙ্কটা যে করতে চলেছি, তো জন্য আর কি। তাই ভাবলাম এখন পিঙ্কিদি নেই, পিঙ্কিদি রান্নাঘরে আছে, সেই সুযোগে তোমাদেরকে বলে দিই। আর আমি আসার পর দিয়ে তো আমার কাজই ছাড়ছে না, কত গল্প জমে আছে। তো চলো এই খাওয়া দাওয়াটা সেরে নিই। হ্যাঁ
দেখছিস
আজকে রবিবার না, আমাকেও এটা সেটা হচ্ছে রবিবার তো।
কি হচ্ছে? হ্যাঁ, আজকে তো দাদাগিরি দাদাগিরি।
হ্যাঁ থাকবো।
সত্যি নাকি ঢক দিচ্ছিস?
না থাকবো, সারা জীবন থাকবো।
থাক, তুই কত থাকিস, সারা জীবন থাকবো। একদিন থাকতে বললে তো থাকতে চাও না। সত্যি থাকবি তো আজকে? থাক না, মামুনের তো স্কুল ছুটি আছে। থাক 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 থাক, থেকে যা থেকে যা।
সে থাকলে কিন্তু চাপে পড়ে যাবে।
হ্যাঁ, কোনো চাপ পড়বো না। কেন চাপ করতে হবে কেন বলছি তো।
এবারে থাকতে এসছি, এবার আর যাবোই না তোদের বাড়িতে, দেখি কতদিন রাখতে পারবো।
হ্যাঁ থাকবে,
আমি ইয়ার্কি মারছি না, সিরিয়াসলি
তুই থাকবি, আমি তো বলছি।
আমি সত্যি বলছি, ইয়ার্কি করছি না,
কেন কি হয়েছে? এমনি ভাবে বলিস না।
সত্যি কথা বলবো।
কি
বাড়িতে না ক্যাচাল করে এসেছি,
ঠিক আছে?
ওই মা বাবার সাথে একটু ঝগড়া হয়েছে আর রাগ করে বেরিয়ে এসেছি। মা বাবা জানে না বেরিয়ে এসেছি,
এ বাবা, কি নিয়ে
ওই এমনি নর্মাল বিষয় নিয়ে। আর জানিস তো আমার খুব রাগ, তো ঝগড়া করে বেরিয়ে এসেছি।
ক্যাচাল করেছিস কেন বোকা?
আর কি বলবো, রাগ মাথায় উঠে গেছে, আমি তো একটু বেশি রাগি জানি,
রাগ মাথায় উঠে গেছে? মাথা থেকে রাগকে টেনে পায়ের নিচে নামিয়ে দেবে।
অত ভালো লাগে না সবসময় ক্যাজরাটা। মাকে তো বলেছি আর ঢুকবোই না বাড়িতে যাবো বলে বেরিয়ে এসেছি। ওরা বলিনি এই কারণে কীভাবে কী বলবো, কী মনে করবো, ওরা কিছু বলিনি তো।
তুই আর কি বলছিস?
সত্যি বলছি, আমি আর ইয়ার্কি মারছি না,
তাহলে মাসিকে ফোন করে
না করতে ভালো লাগে না।
দেখি সত্যি কি মিথ্যা।
ওদেরকে ফোন করবো, তোরা মন মেজাজ খারাপ, ঝগড়াঝাটি করে বেরিয়ে এসেছি। আরও বললে আরও মন খারাপ হয়ে যাবে যে ঝগড়াঝাটি করে তোদের বাড়িতে এসে উঠেছি। তোদের আমি জানাতে চাইছি না ওদের যে কোথায় আছি না আছি।
তুই আর কি মারছিস না তো?
আমি আর কি মারছি, আমি সিরিয়াসলি বলছি। সবসময় ঝগড়াঝাটি ভালো লাগে না। আমারও তো একটা রাগের রাগ হয় না, একটা ধৈর্যের সীমা তো আমারও আছে। ওরা বড় বড় শুধু ওদেরই রাগ হয়, আমার রাগ হয় না এমন তো না, আমারও রাগ হয়। বলছি তোমরা তোমাদের রাগ নিয়ে থাকো, আমি হাত বলে চলে এসেছি। কোথায় গেছি না গেছি জানি না, তোরা বাড়িতে যে এসেছি সেটাও জানি না।
মিথ্যে কথা বলার জায়গা পায় না।
কথা সত্যি কথা, এটা তোদের বাড়িতে আমি হঠাৎ করে আসি, তোকে না বলে।
এবার মা ফোনটা দে তো, দেখি মাসির কাছে ফোন করে কথা বলছে।
ফোন করিস না, দেখ আমি চাই না বলতে।
বললো কি এমনি আমার আজকে কাজ নেই ফাঁকা, তাই জন্য তোর বাড়ি থেকে ঘুরে আসি। ও রাগটা করে বাবা মায়ের সঙ্গে রাগ করে ঝগড়া করে এসেছে।
আরে না রে, ফোন করিস না, ফোন করিস না, ফোন করিস না, আমি বলছি আমি জানাতে চাই না, আমি জানাতে চাই না তুই ফোন করবি না।
দাঁড়া ফোন করছি। না না আমি ফোন করে আমি কথা বলবো। দাঁড়া না, আমি দেখি সত্যি
আমি ফোন তোকে বলেছি জানাতে চাই না। তুই আমার এই যে তোর সাথে শেয়ার করলাম বলে তুই ফোন করে দিবি, কারণ তোদের বাড়িতে আর একটু থাকতে পারি না,
ফোন করে দেখেছিস মামলা হয়ে গেছে।
আবার চলে যাবে।
আমি ফোন করছি, দাঁড়া।
ফোন করতে বারণ করেছিল তোকে,
তোকে তো বললাম যে কদিন ইচ্ছা সে কদিন থাক, কোনো ব্যাপার নেই, কিন্তু তুই রাগ করে এসেছিস তো বলে আসিস না, তাহলে মাসি মাসি চিন্তা করবি।
কিচ্ছু বলবো না, তুই ফোন করবি না,
আমি ফোন করছি, ব্যাস।
ফোন করবি না, আমি বললাম দেখ prank video হচ্ছে, ফোন করিস না। কি মজা করে কাট কাট মজা করার জন্য করছি
এই ধরেছে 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 ধরেছে। মিথ্যা কথা সত্যি না?
না।
মাম্মামও জানে।
মাম্মা মনে হয় দেখছিলাম তোর এক্সপ্রেশনটা কেমন হয়, তোকে ভেবে বলবো।
হুম,
জাস্ট হাসি কন্ট্রোল করতে পারছি না, কিন্তু অনেক কন্ট্রোল করে বলবো।
গরম ডলার হয়ে গেছে।
ফোনটা ওই জন্য ফোনটা ওই জন্যই লুকিয়ে রেখে দিয়েছি যাতে তুই দেখতে না পাস।
গাইস।
তো যাই হোক গাইস, তো বেশিক্ষণ মানে নাটকটা চালাতে পারলাম না, আর এইভাবে নাটক করে আমি অভ্যস্ত না। তো টাটা।
টাটা।